আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকল দর্শকগণ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো রয়েছেন। আজ আমি আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, মূলত মধ্যপ্রাচ্য নতুন প্রবাসীদের জন্য এবং ভবিষ্যতে যারা মধ্যপ্রাচ্যে নতুন আসবেন, যারা এখনও আরবি আঞ্চলিক ভাষা শিখতে পারেননি তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল। যারা পুরাতন রয়েছেন এবং অলরেডি ভাষা জানেন তারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ করে যাবেন। সো চলুন কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করা যাক। আজকের টিউটোরিয়াল এর প্রথম বাক্য হচ্ছে, তুমি তাকে সাহায্য করো। ইনতা সাউই মুসাদা হুয়া, ইনতা সাউই মুসাদা হুয়া। এখানে ইনতা মানে তুমি, সাউই মানে করা, মুসাদা হুয়া মানে তাকে সাহায্য করা। মুসাদা মানে হচ্ছে তা সাহায্য করা, আর হুয়া মানে তাকে। সো মুসাদা হুয়া, তাকে সাহায্য করো। আমার কি লাভ তুমি বলো। আনা এস ফায়দা গুল ইনতা, আনা এস ফায়দা গুল ইনতা। এখানে আনা মানে আমার, এস মানে কি, ফায়দা লাভ, গুল মানে বলা, ইনতা মানে তুমি। তাকে আমার লাগবে না তুমি বলে দিও। আনা মায়াবগা হুয়া কাল্লাম ইনতা অথবা কাল্লাম ইনতা। এখানে আনা মায়াবগা মানে আমার লাগবে না, হুয়া মানে তাকে, কাল্লাম মানে বলে দিও, ইনতা মানে তুমি। আমি দুঃখিত, আমার ভুল হয়েছে। আনা মালিশ আনা গলতান। আনা আমি, আমার অথবা আমি দুটোই বলতে পারেন আনা দিয়ে। মালিশ মানে দুঃখিত, গলতান মানে ভুল। তুমিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি। ইনতা বাঙালি, আনা বাঙালি। ইনতা বাঙালি, তুমিও বাংলাদেশি, আনা বাঙালি, আমিও বাংলাদেশি। এটা অবশ্যই কাজ আজ শেষ করতে হবে। এটা অবশ্যই আজ শেষ করতে হবে। হাদা লাজিম খালাস আল ইউম। হাদা মানে এটা, লাজিম মানে অবশ্যই, খালাস শেষ করা, আল ইউম আজ। মধ্যপ্রাচ্য প্রবাসী যারা নতুন রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি এই মধ্যপ্রাচ্যে বিশেষ করে গালফের 6টি কান্ট্রিতে আপনি যদি আসেন তাহলে অবশ্যই এই ভাষাগুলো আপনার জন্য অত্যন্ত জরুরি। এই দেশে আসার পর আপনার প্রথম কাজ হবে ভাষা শেখা, কারণ ভাষা যদি না শিখেন তাহলে আপনি কোনো কাজই পাবেন না এবং যে কোনো চাকরির ইন্টারভিউ দিতে গেলে আপনাকে এটা এই যে আরবি আঞ্চলিক ভাষা, পাশাপাশি আপনার যদি আপনি আরবি শুদ্ধ ভাষা জানেন তাহলে তো অবশ্যই ভালো, যদি আঞ্চলিক ভাষা না জানেন প্লাস ইংরেজি না জানেন, হিন্দি না জানেন, তাহলে কিন্তু আপনার এখানে চাকরি পাওয়ার সম্ভাবনা খুবই কম এবং কাজ পাওয়ার সম্ভাবনাও খুব কম। সো তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এটা অবশ্যই আজ শেষ করতে হবে। হাদা লাজিম খালাস আল ইউম।
এটা তার সাথে উঠাও। শিল হাদা হুয়া সাওয়াসোয়া, শিল হাদা হুয়া সাওয়াসোয়া। শিল মানে নেওয়া বা উঠানো, হাদা মানে এটা, হুয়া মানে তার, সাওয়াসোয়া মানে সাথে। আমি এখন কাজে আছি। আনা মজুদ সগোল আলহিন, আনা আমি মজুদ আছি, সগোল কাজ, আলহিন এখন। আজ একসাথে খাবো। আলিয়ম আক্কেল সাওয়াসোয়া, আলিয়ম আজ, আক্কেল খাওয়া, সাওয়াসোয়া সাথে বা একসাথে। তাড়াতাড়ি বাসায় এসো। তা আল বেইত সুরাসুরা, তা আল মানে আসা, বেইত অথবা বাইত মানে হচ্ছে বাসায় অথবা বাড়িতে অথবা রুমে, সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি। এখানে চারটি আছে। হেনা মজুদ আরবা হাব্বা, তো এখানে হেনা মানে এখানে হেনা অথবা হিনা দুটোই বোঝাবে। এখানে মজুদ আছে, আরবা চার, হাব্বা মানে পিস, ইউনিট বোঝাতে পিস বোঝানো হয়। আমি ধূমপান করি না। আনা মাফি শরাব দুঃখান, আনা আমি, মাফি শরাব পান করি না, দুঃখান মানে ধূমপান অথবা সিগারেট। সত্যি এক অনেক ভালো। জিয়াদা জিয়াদা জেন ওয়াল্লাহি, অথবা বলবেন যে ওয়াল্লাহি ওয়াজেদ জেন। সো ওয়াজেদ এবং জিয়াদা দুটোর অর্থ হচ্ছে অনেক। জেন মানে ভালো, ওয়াল্লাহি মানে সত্যি। মুদির দয়া করে বাহিরে আসুন। ইয়া মুদির মিন ফাদলিক তা আল বাররা, মিন ফাদলিক দয়া করে, তা আল আসুন, বাররা মানে বাহিরে। আমি অসুস্থ, কাল ডিউটিতে যাব না। আনা তাবান বোকরা মাফিরুহ দাওম, দাওম মানে হচ্ছে ডিউটি। সো আনা তাবান আমি অসুস্থ, বোকরা কাল, মাফিরুহ যাব না, দাওম ডিউটি। আমাকে কখন কাফেলা করবেন, আমাকে কখন কাফেলা করবেন। মিতা সাউই কাফেলা আনা, এখানে মিতা মানে কখন, সাউই কাফেলা কাফেলা করবেন, আনা মানে আমাকে। সো এখানে কাফেলা মানে হচ্ছে কফালত করা, মানে হচ্ছে আপনার কফিল মানে হচ্ছে মালিক। সো মালিকানা ভুক্ত করা, যে ওই কোম্পানির নামে, যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানির নামে তাকে নেওয়া, সেটাকে বলা হয় কফালত নামা। হ্যাঁ, মানে কফালত করা, সাউই কাফেলা মানে কফালত করা, মালিকানা করা। সো আমি কোথায় আসবো? আনা ওয়াইন ইজি, আনা আমি, ওয়াইন কোথায়, ইজি আসবো। আমি আসছি, তুমি গাড়িতে গিয়ে বসো। আনা ইজি ইন the rho Saiyaara ইজলিশ। তো এখানে আনা আমি, ইজি আসছি, ইনতা রুহ তুমি যাও, সায়ারা গাড়ি, ইজলিশ বসা। এই মাসে বেতন তাড়াতাড়ি দিবেন। হাদা শাহর জিব রাতিব সুরা সুরা, হাদা শাহর এই মাসে, জিব দিবেন, রাতিব বেতন, সুরা সুরা তাড়াতাড়ি। আমার অ্যালার্জি আছে। আনা ফি হাসাসিয়া, আনা আমার, ফি মানে আছে, হাসাসিয়া মানে অ্যালার্জি। আমি রোদ্রে কাজ করতে পারি না। আনা মাইকদার সগোল শামস, আনা মাইকদার সগোল শামস, অথবা বলবেন যে আনা মাইকদার সগোল হার।
অথবা তাহাত হারারা মানে তাপের নিচে, অথবা এখানে সূর্যকে বলতে মানে তাপকে বোঝানো হয়, গরমকে বোঝানো হয়, আর সবগুলোকে বলা হয় হার। আর যদি বলেন যে তাপমাত্রা তখন হবে হলো হারারা। সো আনা মানে আমি, মাইকদের পারি না, সেখানে এটা একটু ভুল হয়েছে, পানি না, এই র হবে, এটা পারি না। সকল কাজ করতে শামস মানে রৌদ্রে, মানে সূর্যের নিচে, শামস মানে সূর্য। আমি এয়ারপোর্টে যাব, আনা রুহ মাতার, আনা আমি রুহ যাব, মাতার এয়ারপোর্টে। বস আমার কাজ শেষ, আনা সকল খালাস মুদির, আনা আমার সকল কাজ খালাস শেষ, মুদির বস। আমি এখন বাসায় যাব, আনা আলহিন রুহ বেইত, আনা আলহিন রুহ বেইত, আনা আমি আলহিন এখন, রুহ যাব, বেইত বাসায়। তুমি এখন যেতে পারবে না, ইনতা মাফিরু আলহিন, ইনতা তুমি, মাফিরু যেতে পারবে না, আলহিন এখন। আমি তোমার কাজ করব না, আমি যাচ্ছি। আনা মাফি সকল ইনতা আনা রুহ, আনা আমি মাফি সকল কাজ করব না, ইনতা তোমার, আনা রুহ আমি যাচ্ছি। এটা আমার বাড়ি, তুমি আসো। আনা বেইত হাদা ইনতা তাল, আনা আমার, বেইত মানে বাসা, হাদা এটা, ইনতা তুমি, তাল মানে আসো। সে বলেছে তোমাকে টাকা পাঠাতে, হুয়া কাল্লাম অথবা কাল্লাম ইনতা ওয়াদ্দি ফুলুস, হুয়া কাল্লাম ইনতা ওয়াদ্দি ফুলুস, হুয়া কাল্লাম সে, কাল্লাম মানে বলা, সে বলেছে, ইনতা তোমাকে, ওয়াদ্দি পাঠানো, ফুলুস মানে টাকা, তুমি টাকা না পাঠালে, ইনতা ফুলুস মাই ওয়াদ্দি, ইনতা ফুলুস মাই ওয়াদ্দি, অথবা ইনতা ওয়া মাই ওয়াদ্দি ফুলুস, এইভাবে বলতে পারেন, ইনতা মাই ওয়াদ্দি ফুলুস, আগে পরে বলবেন, নো প্রবলেম। সো ইনতা মানে তুমি, ফুলুস মানে টাকা, মাই ওয়াদ্দি মানে না পাঠালে। এক রুম কত টাকা, যদি আপনি কোথাও বাসা ভাড়া নিতে যান তখন হয়তো এভাবে জিজ্ঞেস করবেন, অবশ্যই জিজ্ঞেস করতে হবে আপনাকে এভাবে যে এক রুম কত টাকা। সো কাম ফুলুস ওয়াহেদ গুরফা, কাম ফুলুস ওয়াহেদ গুরফা। সো কাম মানে কত, ফুলুস মানে টাকা, ওয়াহেদ মানে এক, গুরফা মানে রুম, দুটা রুম ও একটা বারান্দা। সো দুইটাকে একসাথে বলা হয় গুরফাতিন। সো গুরফাতিন ওয়া সালা, গুরফাতিন ওয়া সালা, গুরফাতিন দুইটা রুম, ওয়া মানে এবং অথবা উ অথবা ও অথবা বোঝানো হয়, সালা মানে বারান্দা, বারান্দাকে যেটা বেলকনি বলি আমরা ইংরেজিতে। এখানে দেখো দুইটা টয়লেট, হেনা সব ইতনিন হাম্মাম, হেনা এখানে সব দেখো, ইতনিন দুইটা, হাম্মাম মানে টয়লেট। বর্তমান পৃথিবীর নিয়ম নতুন, দাহিন, দাহিন মানে বর্তমান অথবা এখন বোঝায়। সো দাহিন হাদা দুনিয়া সিস্টেম জেদিদ। সো দাহিন মানে এখন অথবা বর্তমান, দুটোই বোঝানো হয়।
দুনিয়া মানে হচ্ছে পৃথিবী, সিস্টেম জেদিদ মানে নতুন সিস্টেম, নতুন নিয়ম। দয়া করে একটু চুপ থাকো। মিন ফাদলেক দয়া করে, শয়া উস্কুত। সো মিন ফাদলেক শয়া উস্কুত, দয়া করে একটু চুপ থাকো। মিন ফাদলেক দয়া করে, শয়া একটু, উস্কুত চুপ থাকা। একটু দূরে যাও। রুহ শয়া বাইদ, রুহ যাও, শয়া একটু, বাইদ মানে দূরে। আমার এখন ঘুমানো দরকার। আনা আবগা নোম আলহিন, আনা আমার, আবগা দরকার, নোম ঘুম, আলহিন এখন। আমার মাথা ব্যথা করে। আনা রাজ আওয়ার, আনা রাজ আওয়ার। মাথা ব্যথাকে বলে নেই, আরেকটা শব্দ আছে সুদা। সুদা সেটাও হচ্ছে মাথা ব্যথা বোঝানো হয়। সো আপনি যদি বলেন যে আনাফি সুদা মানে আমার মাথা ব্যথা আছে অথবা মাথা ব্যথা করে, সেটাও শুদ্ধ। আর যদি বলেন যে আনা রাজ আওয়ার, আমার মাথা ব্যথা করে, তো আনা মানে আমার, রাজ মানে মাথা, আওয়ার মানে ব্যথা। আমি কিভাবে ঘুমাবো? কেইফ নুমানা, কেইফ মানে কিভাবে, নোম মানে ঘুম, আনা আমি। তুমি বেশি কথা বলো। ইনতা জিয়াদা কালাম, ইনতা তুমি, জিয়াদা বেশি, কালাম কথা বলা। আমাকে সাহায্য করেন। সাউই মুসাআদা আনা, সাউই করা, মুসাআদা সাহায্য করা, আনা আমাকে। আমি বিপদে আছি। আনা ফি মুসিবা, আনা আমি, ফি আছি, মুসিবা বিপদে। আমি এয়ারপোর্টে যাব। আনা রুহ মাতার, আনা আমি রুহ যাব, মাতার এয়ারপোর্ট। আমার ভাই আসবে। আনা আখুই ইজি, আনা আমার, আখুই ভাই, ইজি আসবে। আজ শেষ হবে না। আলিয়ম মাফি খালাস, আলিয়ম মাফি খালাস, আলিয়ম আজকে, মাফি মানে না, খালাস মানে শেষ। আবগা লাগবে, সরি 2 দিন লাগবে। আবগা ইতনিন ইয়ম, আবগা মানে লাগবে, ইতনিন মানে দুই, ইয়ম মানে দিন। আমার পিপাসা লাগছে, পানি দাও। আনা আতশান আতি ময়া, আনা আমার, আতশান মানে পিপাসা লাগা অথবা পিপাসা আছে অথবা পিপাসিত, থার্স্টি যেটা বোঝানো হয় ইংরেজিতে। সো আতি ময়া আমাকে দাও, আমাকে পানি দাও, আতি ময়া আমাকে পানি দাও। এখন আমি রাস্তায় আছি। আনা আলহিন ফি তরিক, আনা আলহিন ফি তরিক, আনা মানে আমি, আলহিন এখন, ফি আছি, তরিক মানে রাস্তা। আমার আসতে একটু দেরি হবে। আনা ইজি সোয়াইয়া তাখির, আনা আমার, ইজি আসা, সোয়াইয়া একটু, তাখির দেরি। আমাকে সাহায্য করুন, আমি বিপদে আছি। সাউই মুসাদা আনা, আনা ফি মুসিবা, আনা আমাকে, সাউই করা, মুসাদা সাহায্য করা, আনা আমি, ফি আছি, মুসিবা বিপদে। সব জায়গা পরিষ্কার করা শেষ। কুল্লু মাকান নাদ্দাফ খালাস, কুল্লু সব, মাকান জায়গা, নাদ্দাফ পরিষ্কার করা, খালাস শেষ। এখন 1 ঘন্টায় কাজটা শেষ করতে হবে। হাদা সকল ওয়াহেদ সা খালাস, অথবা লাজিম খালাস হাদা সুগল ওয়াহেদ সাহা, ওয়াহেদ সাহা মানে এখানে সাহা বলতে এটা বোঝাচ্ছি এখানে যে ওয়াহেদ সাহা মানে এক ঘন্টায়, খালাস মানে শেষ করতে হবে, হাদা সুগল মানে এই কাজটা। বিভিন্নভাবেই কথা বলা যায়, আপনি যদি আগে পরে করে বলেন কোনো সমস্যা নেই। সো হাদা সুগল এই কাজটি, ওয়াহেদ সাহা খালাস, অথবা হাদা সুগল খালাস ওয়াহেদ সাহা, সবগুলোই শুদ্ধ হবে। আমার কাছে কোনো টাকা নেই, আনা সাওয়া মাফি ফুলুস, অথবা এখানে এইভাবে বলতে পারেন যে আনা মাফি ফুলুস সাওয়া আনা, অথবা বলতে পারেন যে মাফি ফুলুস সাওয়া আনা, তিনটেই হবে। সো আনা আমার, সাওয়া সাওয়া কাছে অথবা সাথে, মাফি ফুলুস টাকা নাই। সো আমাকে 500 টাকা ধার দিন। সো জিব সেলাফ খামসামিয়া, এখানে আনা লাগাতেও পারেন নাও লাগাতে পারেন। সো আপনি বলতে পারেন জিব আনা, হ্যাঁ আমাকে দেন, সেলাফ মানে ধার দেওয়া, খামসা মানে 5, মিয়া মানে 100, আর রিয়াল মানে তো রিয়ালি। সো আমাকে 500 টাকা ধার দিন। তো টাকা তো আর রিয়াল বোঝাবে না, রিয়াল তো রিয়ালি, টাকা টাকাই, কারেন্সির এটা ডিফারেন্স অনুসারে কান্ট্রি টু কান্ট্রি ভেরি করে, কোথাও টাকা, কোথাও রিয়াল, কোথাও ডলার, দিনার। সো আনা জিব অথবা জিব আনা সেলাফ খামসা মিয়া রিয়াল, আনা আমাকে, জিব দিন, সেলাফ ধার, খামসা রিয়াল, অথবা খামসা রিয়াল মানে 500 টাকা। তোমার কি লাভ এরকম করে? এস ইনতা এস ফায়দা সাউই কিদা কিদা, ইনতা এস ফায়দা সাউই কিদা কিদা, তোমার কি লাভ এরকম করে? ইনতা তোমার, এস ফায়দা কি লাভ, সাউই করা, কিদা কিদা এরকম। তোমার কি কর্মচারী লাগবে? ইনতা আবগা আমেল, ইনতা তোমার আবগা লাগবে, আমেল কর্মচারী, হ্যাঁ কর্মচারী লাগবে। আইওয়া আনা আবগা আমেল, আইওয়া মানে হ্যাঁ, এখানে আরেকটা শব্দ আইওয়া মানে হচ্ছে আরেকটা শব্দ বলতে পারেন আরবি না, নাআম মানে হ্যাঁ, মানে ইংরেজিতে যেটা বলা হয় ইয়েস। আইওয়া অথবা নাআম মানে হ্যাঁ অথবা ইয়েস। আনা আবগা আমার লাগবে, আমেল কর্মচারী। তোমার কাছে একজন কর্মচারী আছে? ইন্দিক অথবা ইন্দাক, ইন্দাক ফি ওয়াহেদ আমেল, ইন্দাক ফি তোমার কাছে আছে, ওয়াহেদ একজন, আমেল কর্মচারী, তার মানে তোমার কাজ নাই। ইয়ানি ইনতা মাফি সুগল, ইয়ানি তার মানে, ইনতা তোমার, মাফি সুগল কাজ, মাফি সুগল কাজ নাই। এটা এখানে কে রেখেছে? হাদা মিন রাকিব হেনা, হাদা এটা, মিন কে, রাকিব রাখা, হেনা এখানে, না আজকে যাব না, লা আলিয়ম মাফিরু, এখানে লাহ মানে না, আলিয়ম আজ, মাফিরু যাব না। আপনি কয়টা রুম চান? আন্তা এবি কাম গুরফা, আন্তা এবি অথবা আন্তা আবগা অথবা আন্তা ইব্বি, তিনটাই বলতে পারেন। তো আন্তা মানে আপনি, এবি মানে চাওয়া, কাম মানে কত অথবা কয়টা, গুরফা মানে রুম।
কি সমস্যা তুমি বললো, কি সমস্যা তুমি বলো। এস মুশকিলা ইনতা গুল, এস কি মুশকিলা সমস্যা, ইনতা তুমি, গুল বলো। স্যার আকামা আছে, স্যার আকামা আছে মানে কোনো পুলিশ অথবা সিআইডি যদি আপনাকে সার্চ করে কোনো কিছুর জন্য, তখন এইভাবে আকামা সার্চ করলে বলবেন ইনতা ফি আকামা, তা আপনি বলবেন সিদি ইয়া সিদি ইকামা ফি, আইওয়া ইয়া সিদি ইকামা ফি, স্যার আকামা আছে, সিদি ইকামা ফি, সিদি মানে স্যার, ইকামা আকামা, ফি আছে, কিন্তু এখন আমার সাথে নাই। লেকিন আলহিন সাওয়াসাওয়া মাফি, লেকিন কিন্তু, আলহিন এখন, সাওয়াসাওয়া সাথে, মাফি নাই, আমার রুমে আছে। মজুদ মালানা গুরফা, মজুদ মালানা গুরফা, মজুদ আছে, মালানা আমার, গুরফা রুমে। আমি নিতে ভুলে গেছি। আনা ইনসা শিল, আনা আমি, ইনসা ভুলে যাওয়া, শিল নেওয়া। আমি কোম্পানির লোক। আনা শরিকা নফর, আনা আমি, শরিকা কোম্পানি, নফর লোক। এখানে বেশি কথা বলে লাভ নাই। হিনি গিরগির মাফি ফায়দা, হিনি এখানে, গিরগির বেশি কথা বলা, ফায়দা লাভ, মাফি ফায়দা লাভ নেই। আজকের খাবার ভালো না। আলিয়ম আক্কেল মুজেন, আলিয়ম আজকের, আক্কেল খাবার, মুজেন মানে ভালো না, জেন মানে ভালো, মুজেন মু মানে না, অথবা মাফি মানে না। সো মাফি জেন মুজেন দুইটাই বলতে পারেন। মুজেন মানে ভালো না। আপনি আজকে শহরে যাবেন? আপনি আজকে শহরে যাবেন? আন্তা আলিয়ম রুহ মদিনা। সো এখানে আন্তা মানে আপনি, আলিয়ম আজকে, রুহ যাওয়া, মদিনা শহর। কাল আমার গাড়ি লাগবে। বোকরা আনা আবগা সায়ারা, বোকরা কাল, আনা আমার, আবগা লাগবে, সায়ারা গাড়ি। আমার রুমের এসি খারাপ। আনা গুরফা মোকাইফ খারবান, এখানে মাকাইফ না, এটা শব্দটা হচ্ছে মোকাইফ। আনা আমার, গুরফা রুমের, মোকাইফ এসি, খারবান মানে খারাপ। আমি তোমাকে আগে বলেছি। আনা গুল ইনতা আউয়াল, আনা আমি, গুল বলা, ইনতা তোমাকে, আউয়াল আগে। আমি বাহিরে যাব না। আনা মাফি রুহ বাররা, আনা মানে আমি, মাফি রুহ যাব না, বাররা বাহিরে, কারণ আজ বাহিরে খুব গরম। আসান আলিয়ম বাররা ওয়াহেদ হার, ওয়াজেদ হার, আলিয়ম বাররা ওয়াজেদ হার, আসান কারণ, আলিয়ম আজ, বাররা বাহিরে, ওয়াজেদ খুব, হার গরম। আমার রুমের চাবি কোথায়? আনা গুরফা মিফতা ওয়েন, আনা গুরফা মিফতা ওয়েন, আনা মানে আমার, গুরফার রুম, মিফতা চাবি, ওয়েন কোথায়। আগামীকাল রাতে কাজ নাই। বোকরা লাইল মাফি সুগল, বোকরা আগামীকাল, লাইল রাতে, মাফি সুগল কাজ নাই। আমি এখন রান্না করি। আলহিন আনা আলহিন সাউই তাব্বাক, আনা আমি, আলহিন এখন, সাউই করা, তাব্বাক রান্না। তুমি কি রান্না করো? তুমি কি রান্না করো? ইনতা শিনু সাউই তাব্বাক, ইনতা তুমি, শুনু কি, সাউই করা, তাব্বাক রান্না। আমি উটের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করি। আনা সাউই খেপসা লাহাম জামাল, আনা সাউই খেপসা লাহাম জামাল, আমি, আনা মানে আমি, সাউই করা, খেপসা মানে বিরিয়ানি, লাহাম জামাল মানে উটের মাংস। তুমি প্রতিদিন আমার সাথে বকবক করো। ইনতা কুল্লু ইয়ম গিরগির আনা সাওয়াসোয়া, ইনতা তুমি, কুল্লু ইয়ম প্রতিদিন, গিরগির বকবক করা, আনা আমার, সাওয়াসোয়া সাথে। কেন আপনি এখানে এসেছেন? লেশ ইনতা ইজি হেনা, লেশ কেন, ইনতা তুমি, ইজি আসা, হেনা এখানে, লেশ ইনতা ইজি হেনা কেন আপনি এখানে এসেছেন? সত্যি তুমি মোবাইল দেখছো, সত্যি তুমি মোবাইল দেখছো। আল্লাহ ওয়াল্লাহি ইনতা শোফ জাওয়াল, ওয়াল্লাহ অথবা ওয়াল্লাহি মানে সত্যি, ইনতা তুমি, শোফ দেখা, জাওয়াল মানে মোবাইল। নতুন কর্মচারী অনেক সমস্যা। জেদিদ আমেল জিয়াদা মুশকিলা, জেদিদ নতুন, আমেল কর্মচারী, জিয়াদা বেশি বা অনেক, মুশকিলা সমস্যা। তুমি মোবাইলটা সাথে নিয়ে দোকানে যাও। ইনতা জাওয়াল সাওয়া রুহ বাকালা, ইনতা তুমি, জাওয়াল মোবাইল, সাওয়া সাথে, রুহ যাওয়া, বাকালা দোকান বা মুদি দোকান। সেখানে পাকিস্তানি দোকান আছে। হেনা ফি পাকিস্তানি মাহাল, হেনা এখানে বা সেখানে, ফি আছে, পাকিস্তানি মাহাল পাকিস্তানি দোকান। হাসানের সাথে তুমি কথা বলো। হাসান সাওয়া সাওয়া ইনতা কালাম, সাওয়া সাওয়ার সাথে তিনটা তুমি কালাম কথা বলা। তুমি তাড়াতাড়ি খাবার দাও। ইনতা জিব সুরা সুরা আক্কেল, ইনতা তুমি, জিব দেওয়া, সুরা সুরা তাড়াতাড়ি, আক্কেল খাবার। তোমার সাথে আমি নাস্তা করব। ইনতা সাওয়া সাওয়া আনা ফুতুর, ইনতা তোমার, সাওয়া সাওয়ার সাথে, আনা আমি, ফুতুর নাস্তা করা। আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। আনা রুহ বাদিন ইনতা নুম, আনা রুহ বাদিন ইনতা রুম, আনা আমি, রুহ যাওয়া, বাদেন পরে, ইনতা তুমি, নুম ঘুম। তুমি পাগল, তোমার বুদ্ধি নাই। ইনতা মুখ মাফি মজনুন ইনতা। সো ইনতা মুখ মাফি মানে হচ্ছে তোমার বুদ্ধি নাই, মানে ননসেন্স। ইনতা মজনুন ইনতা তুমি পাগল, ইনতা তুমি, মুখ মাফি বুদ্ধি নাই বা বিবেকহীন, মজনুন পাগল। তুমি কি আমার কথা বুঝো? ইনতা আনা কালাম মালুম, ইনতা আনা কালাম মালুম, ইনতা তুমি, আনা আমার, কালাম কথা, মালুম জানা বা বোঝা। 6 মাস তুমি আমার সাথে কাজ করো। ইনতা সিত্তা শাহর আনা সাওয়া সাওয়া সুগল, ইনতা তুমি, সিত্তা শাহর 6 মাস, আনা আমার, সাওয়া সাওয়া সাথে, সুগল কাজ করা। বেশি বকবক করলে মাথা নষ্ট হয়ে যায়। জিয়াদা গিরগির রাজ খারবান, জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির রাজ খারবান, জিয়াদা মানে বেশি, গিরগির বকবক করা, রাজ মাথা, খারবান নষ্ট। আমি এ কথা বলিনি। আনা মাফি হাদা কালাম, আনা মাফি হাদা কালাম, আনা আমি, মাফি না, হাদা এই, কালাম কথা বলা।
আমি কি বলি আর তুমি কি বুঝো? আনা এশ কালাম ইনতা এশ মালুম, আনা এশ কালাম ইনতা এশ মালুম। আনা আমি, এশ কি, কালাম কথা বলা, ইনতা তুমি, মালুম বোঝা। কত বছর তুমি এখানে আছো? ইনতা কাম সানা মজুদ হেনা। ইনতা তুমি, কাম কত, সানা বছর, মজুদ আছো, হেনা এখানে। সে সম্ভবত আমার কথা বোঝে না। হুয়া মুমকিন মাফি মালুম আনা কালাম। হুয়া সে, মুমকিন সম্ভবত, মাফি মালুম বোঝে না, আনা কালাম আমার কথা। আমার কর্মচারী ভালো, সে একটু একটু বোঝে। আনা আমেল কয়েস হুয়া মালুম শোয়া শোয়া। আনা আমার, আমেল কর্মচারী, কয়েস ভালো, হুয়া সে, মালুম শোয়া শোয়া একটু একটু বোঝে। আমার কর্মচারী আসলে তুমি তার সাথে কথা বলবে। আমার কর্মচারী আসলে তুমি তার সাথে কথা বলবে। আনা আমেল ইজি হুয়া সাওয়াসোয়া কালাম ইনতা। আনা আমেল আমার কর্মচারী, ইজি আসলে, হুয়া সাওয়াসোয়া তার সাথে, ইনতা কালাম অথবা কালাম ইনতা তুমি কথা বলবে। তুমি তো কিছুই বোঝো না। ইনতা কুল্লু মাফি মালুম, ইনতা কুল্লু মাফি মালুম অথবা ইনতা মাফি মালুম সাই। ইনতা তুমি, কুল্লু সব, মাফি মানি না, মালুম মানে বোঝা। তো এখানে এভাবে বলতে পারেন তুমি তো কিছুই বোঝো না মানে হচ্ছে যে ইনতা মাফি মালুম সাই। ইনতা মাফি মালুম সাই মানে কিছুই বোঝো না, সাই মানে কিছুই। হ্যাঁ, এটা বাংলাদেশি কর্মচারী। হাদা আমেল বাঙালি, হাদা আমেল বাঙালি, এটা বাংলাদেশি কর্মচারী। হাদা এটা, আমেল কর্মচারী। তুমি যাওয়ার পর সে এসেছে। ইনতা রুহ হুয়া ইজি, ইনতা রুহ হুয়া ইজি। ইনতা তুমি, রুহ যাওয়া, হুয়া সে, ইজি আসা। শুধু দর্শক, ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে মধ্যপ্রাচ্য নতুন প্রবাসী এবং ভবিষ্যতে যারা নতুন আসবেন এই মধ্যপ্রাচ্যে, যারা এখনও নতুন রয়েছেন ভাষা শিখতে পারেননি, তো তাদেরকে রিকোয়েস্ট করে বলবো যে আপনারা ভিডিও এই ধরনের শুধু যে আমার ভিডিও দেখতে হবে তা নয়, আপনি যে কোনো ভিডিও দেখবেন সেটা স্কিপ করে না দেখে পুরো ভিডিওটা দেখবেন। সো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।